উপদেষ্টা মণ্ডলীরা বলেছেন আমাদের সাথে বসবেন, বাট উপদেষ্টা মণ্ডলীও আমাদের সাথে এখনো বসেননি। তাদের এত কিসেরই যে তারা হচ্ছে যেই কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে তারা এসে হচ্ছে গদি পাইলো, এখন তারাই কোটা ভুলে যাচ্ছে। এটা তো হইতে পারে না। তো
এক হও, লড়াই করো। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দেখতে পাচ্ছি যে ইঞ্জিনিয়ারিং যে খাতটা, এই খাতটায় হচ্ছে ডিপ্লোমাদের একচেটিয়া একটা সিন্ডিকেট কাজ করতেছে। দেখা যাচ্ছে আমরা বুয়েট, টুয়েট, চুয়েট, কুয়েট, সাস্ট, অন্যান্য প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাশ করে আমরা চাকরি পাচ্ছি না। তো আমরা যদি দেশে চাকরি না পাই তাহলে আমরা কি করব? আমরা তো বেকার বসে থাকবো না, কর্ম তো করতে হবে আমাদের। সে কারণে আমাদের অনেকে বাইরে যায় পিএইচডি করার জন্য বা হায়ার এডুকেশনের জন্য। তখন আবার একটা ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে দেশে যে হচ্ছে বিএসসি গ্র্যাজুয়েটরা তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে দেশের বাইরে যাচ্ছে। তো ভাই আমাকে যদি দেশে আপনারা চাকরিতে ব্যর্থ হন তাহলে আমি দেশের বাইরে যাবো না। এখন অনেকে বলে যে দেশের মানুষের টাকায় পড়াশোনা করে দেশের বাইরে যাচ্ছে, এটা খোটা দিচ্ছে। এটা খোটা দেওয়ার কি হলো? আপনারা আমাকে চাকরিতে ব্যর্থ দেখেই তো আমি বাইরে যাচ্ছি, আমার লাইফ তো থেমে থাকবে না আপনাদের জন্য। তো এখন যখন আমরা ইঞ্জিনিয়ার যারা, তারা যাচ্ছি যে দেশে আমাদের যে চাকরি, আমাদের ন্যায্য অধিকার, সেগুলো আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, তখন আমাদেরকে বিভিন্ন হুমকি ধুমকি দেওয়া হচ্ছে, হচ্ছে হুমকি দেয়, এমনকি হুমকি ধুমকির এক পর্যায়ে তাকে জবাই করে হত্যা করা প্রাণনাশের হুমকি দেয়। এটা কি সুশীল সমাজ মেনে নেবে? জবাই করে হত্যা করা, এটা কি বলতে পারে কেউ? তো আমরা পরবর্তীতে আমরা হচ্ছে আবার পুনরায় দাবি তুলি যে হচ্ছে যে পঁচিশ জন যে তাদেরকে প্রাণনাশে জবাই করে হুমকি দিচ্ছে, সেটার হচ্ছে গিয়ে সেটা হচ্ছে বিচার করতে হবে এবং অতি দ্রুত বারো ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম যে তাকে গ্রেফতার তাদেরকে গ্রেফতার করতে হবে। এবং প্রশাসনের সুবিধার্থে আমরা একটা তালিকাও প্রকাশ করেছিলাম কে কে ছিলেন সেখানে। তারপর আমরা দেখতেছি আজকে তিনটা, এখন বাজে তিনটা আঠারো, আমাদের বারো ঘন্টা ইতিমধ্যে ওভার হয়ে গেছে। উপদেষ্টা মণ্ডলীরা বলেছেন আমাদের সাথে বসবেন, বাট উপদেষ্টা মণ্ডলীও আমাদের সাথে এখনো বসেননি। তাদের এত কিসেরই যে তারা হচ্ছে যেই কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে তারা এসে হচ্ছে গদি পাইলো, এখন তারাই কোটা ভুলে যাচ্ছে। এটা তো হইতে পারে না। তো
কখনোই কাম্য নয়, কারণ আমাদের চব্বিশের যে গণঅভ্যুত্থান এটা তৈরি হয়েছিল কোটা প্রথার বিরুদ্ধে। আমাদের সমস্ত ধরনের কোটা বা অন্যায্য যে দাবিগুলো বা যে সিন্ডিকেটগুলো, এগুলোর বিরুদ্ধে ছিল এবং কোটা প্রথার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা একটা ফ্যাসিস্ট একটা রিজিমকে আমরা আসলে সরাতে পারছি। কিন্তু চব্বিশ পরবর্তীতে বাস্তবতা দেখছি আমরা বিভিন্ন জায়গায় যে এক্সিস্টিং কোটা থেকে গেছে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোতে বা প্রকৌশল সেক্টরগুলোতে দেখা যায় দশম গ্রেডের একশো পার্সেন্ট ডিপ্লোমা দিয়ে আসলে কোটাভুক্ত হচ্ছে, যেখানে বিএসসি ইঞ্জিনিয়ার অ্যাপ্লাই পর্যন্ত করতে পারবে না। অন্যথায় নবম গ্রেড অর্থাৎ যেটা ফার্স্ট ক্লাস চাকরি যেটাকে আমরা বলি, সেটারও প্রায় তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত রেকমেন্ডের মাধ্যমে বা এর মাধ্যমে কোটার মাধ্যমে তারা আসছে। এখানে আসলে সরকারি সেক্টরগুলোতে আমাদের যে প্রকৌশল, আমরা যে প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে বা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে যে বিএসসি বা ইঞ্জিনিয়ার ভুক্ত যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যে সব বিশ্ববিদ্যালয় আছে, সব বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা আসলে দিন শেষে সরকারি চাকরি থেকে বঞ্চিত এবং দিন শেষে আসলে তাদের যে পরিশ্রম, দীর্ঘ চার বছর যে পরিশ্রম, সেই পরিশ্রম করে দেখা যাচ্ছে যে একজন ইন্টারমিডিয়েট সমতুল্য একজনের কাছে তাকে হেরে যেতে হচ্ছে আর কি।
তিন দফা দাবি যৌক্তিক দাবি, সেটার দাবিতে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছিলাম, কিন্তু কিছু ডিপ্লোমা সন্ত্রাসীরা আমাদের ভাইদের কমেন্টে, ইনবক্সে প্রাণনাশের হুমকি দিয়েছে এবং আমাদের শিক্ষকদের অকথ্য ভাষায় গালাগালি করে তাদের অপমান করেছে। আমাদের রোকন ভাইকে আপনারা জানেন যে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে আমাদের আন্দোলনে সংহতি প্রকাশ করার জন্য। আমরা এর বিচার চাই। আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আমরা একটি স্মারকলিপি প্রদান করব অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা চাই খুব দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার যারা আমাদের ভাইদের প্রাণনাশের হুমকি দিয়েছে, আমাদের উপর যারা হুমকি দিয়ে আমাদের দাবিকে, যৌক্তিক দাবিকে তারা নিরাশ করতে চায়, তারা আমাদের ঘরে ফিরিয়ে দিতে চায়, তারা জোরপূর্বকভাবে তাদের অন্যায্য দাবিকে আদায় করতে চায়, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিবে। এবং তারা কিছু সন্ত্রাসী লেলিয়ে দিয়েছে যারা প্রাণনাশের হুমকি দিয়েছে, এবং এমনও হতে পারে আমাদের কারো উপর অ্যাটাকও হতে পারে, যার কারণে আমরা এমন আমাদের নিরাপত্তা শঙ্কায় ভুগছি।